হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, আড়াই হাত প্লাস তিন হাত ভর থাকবে, দুইটা কোয়ালিটির মধ্যে থাকবে আর কি।
আচ্ছা, দুই রকম কালেকশন থাকবে
আর প্রাইসটা থাকবে, এগুলো অফার প্রাইস থাকবে আর কি, পরিমাণে কমে গেছে তো এই জন্য আপনারা অফার প্রাইস আজকে দিয়ে দেবো।
আজকে, কিন্তু এগুলো পরিমাণে কম থাকার কারণে একদম অফার রেটে পেয়ে যাবেন।
জি,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা বহর থাকবে আড়াই হাত থাকবে, ঠিক আছে। অফারটা আগেই বলে দিই, এটা প্রাইস থাকবে মাত্র একশো টাকা, অনলি একশো টাকা গজ।
আড়াই হাত অনলি একশো। আচ্ছা, যেই নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
কালারগুলো দেখেন, খুবই সুন্দর কালার।
খুবই সুন্দর, দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। এগুলো মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন, ফুল আড়াই হাত বহর।
যেটাই নেবেন একশো টাকা গজ।
আড়াই হাত বহরের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এগুলো আমরা আমাদের এই চ্যানেলেই দেখছিলেন যে প্রাইসটা কীরকম দিয়ে আছে। এগুলো কালার কম, কালার কালার কমে যাওয়াতে আর কাপড় কমে যাওয়াতে আমরা প্রাইসটা আসলে কমাই দিলাম আর কি, বুঝছেন।
কালার অনেক সুন্দর, জি কমায় দিছে। এগুলো কিন্তু দামটা আসলে কমে দেওয়ার কারণটা হচ্ছে কাপড়ের পরিমাণটা কম আছে, ব্যবসায়ীদের জন্য এরকম একটা দাম ভাইয়ারা দিয়ে দিল মাত্র একশো।
এটা হ্যাঁ, আর এই কাপড়টা তো সবার পরিচিত, এই কাপড়টা দেখেন সেম দাম থাকবে এটা, এটাও একশো টাকা।
এটা ভাইয়া এটাও তো সেম দাম থাকবে একশো টাকা পার গজে।
এটা বহর থাকবে তিন হাত প্লাস,
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, এটা বহর তিন হাত প্লাস। এটার কিন্তু বেশ কয়েকটা কালার আছে দেখেন। এটা দিয়ে কিন্তু গাউন করতে পারবেন, জামা করতে পারবেন, শাড়ি, সারারা গারারা যে কোনো ড্রেস।
সবই তৈরি করতে পারবেন।
গজ কাপড় বলতেই তো আসলে সব ধরনের ড্রেস তৈরি করা যায়, যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
এটার পরিমাণ খুবই কম।
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, যার যেটা লাগবে। এত সুন্দর সুন্দর কালেকশন।
এটা থাকবে সীমারের মধ্যে থাকবে কিন্তু
এটা থাকবে সীমারের মধ্যে, অনেক সুন্দর দেখেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো আজকে ভাইয়া সবই তো সেম দাম।
সেম দাম, সবই সেম দাম।
আচ্ছা, সবই কিন্তু সেম দাম। এগুলোর সাথে ফলসের গজ কত ভাইয়া?
ফলস থাকবে আশি টাকা গজ, মাত্র আশি টাকা,
ফলস থাকবে আশি টাকা গজ। আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র একশো টাকা পার গজে।
একশো টাকা গজ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
লাস্ট।
দেখেন এগুলো কিন্তু নেটের মধ্যে থাকছে এবং আমরা দেখলাম সীমার জর্জেটের মধ্যে। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।